আইনের ছাত্রী, আইনের কলেজ, আর ঠিক সেখানেই আইনের ছাত্রদের হাতে গণধর্ষণের শিকার। এটাই কি আজকের পশ্চিমবঙ্গ? এটাই কি বাংলার নতুন মুখ? সাউথ ক্যালকাটার ল কলেজ, দক্ষিণ কলকাতার এক সম্মানজনক আইন শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু আজ এই কলেজ পরিণত হয়েছে এক ভয়াবহ বিভীষিকার ঠিকানায়। আর এটাই বাংলার কলেজ চত্বরে ঘটে চলা বাস্তব। আর এই ঘটনার মূল অভিযুক্ত Manojit Mishra, TMCP র প্রাক্তন নেতা, তৃণমূল ঘনিষ্ঠ, কলেজের অস্থায়ী কর্মী এবং স্বঘোষিত ক্রিমিনাল লয়ার। একটা ল কলেজ, একজন ছাত্রী যে স্বপ্ন দেখে বিচার ব্যবস্থায় কাজ করবে, আর একটা সন্ধে যখন সেই মেয়েটির শরীর, সম্মান, স্বপ্ন সব ছিঁড়ে ফেলা হয় ছাত্র রাজনীতির নামে দানব হয়ে ওঠা তিনজনের হাতে। হ্যাঁ, আমরা বলছি কসবা ল কলেজের কথা, যেখানে আইনের ছাত্ররাই আইন ভাঙে আর তাদের রক্ষা করতে আসে তৃণমূল কংগ্রেসের শাসক দল। আজ প্রশ্ন তোলা জরুরি, কসবা ল কলেজের ধর্ষণ, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ আর বাংলার প্রশাসনিক নপুংসতার এই ত্রিভুজের সম্পর্কের পেছনে আদতে কি চলছে? যে ঘটনা শুরু কলেজের গেটে বুধবার, সময় দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট। একজন ছাত্রী প্রতিদিনের মতোই কলেজে প্রবেশ করলেন। কাজ সেরে বিকেলে ইউনিয়ন রুমে বসেছিলেন। সন্ধে নামতে কলেজ ছাড়তে চাইলেন, আর ঠিক তখনই সেখানে হাজির হয় কলেজ ইউনিটের TMCP নেতা Manojit Mishra ওরফে ম্যাঙ্গো। প্রথমে প্রেমের কথা, তারপর বিয়ের প্রস্তাব, আর সেই সঙ্গে ক্ষমতার লোভ। যদি তুমি রাজি হও তাহলে তোমাকেই করব TMCP ইউনিটের সভানেত্রী। কিন্তু না বলতেই হুমকি, বিয়ে না করলে প্রথমে প্রেমিক, তারপর তোমার মা বাবাকেও খুন করব। যেখানে প্রেমের নামে ভয়, প্রতিরোধের জবাবে মারধর, এরপর শৌচালয়, ইনহেলার, লাথি, থাপ্পড়, সবই চলে একটার পর একটা। অবশেষে রাতে নেমে আসে কলেজেরই নৈশ প্রহরীর কক্ষে অন্ধকার। এই ঘটনা একা নয়, এটা আমাদের সমাজেরই প্রতিচ্ছবি, যেখানে আইনের ছাত্রীকেই ধর্ষিতা হতে হয় আইনের ছাত্রদেরই হাতে, আর যেখানে কলেজের মতো পবিত্র জায়গা পরিণত হয়েছে রাজনৈতিক শৌচাগারে।
ধর্ষণের সময় উপস্থিত ছিল আরো দুই ছাত্র, জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। তিনজনেই তৃণমূল ঘনিষ্ঠ, তিনজনেই ক্ষমতার আশীর্বাদে অদম্য, তিনজনেই কলেজ কর্তৃপক্ষের কাছে বহুল পরিচিত মুখ। এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা, এই মনোজিৎ কিন্তু শুধুমাত্র ছাত্র নেতা নন, তিনি কলেজের অস্থায়ী কর্মীও একজন এবং যাকে নিয়োগ করা হয়েছিল গভর্নিং বডির সুপারিশে। অর্থাৎ কলেজ প্রশাসনের সম্মতিতেই ক্যাম্পাসে চলছিল এই অধিকার দানবতার উৎসব। মনোজিৎ মিশ্র, যার ফেসবুক প্রোফাইল থেকে জানা যাচ্ছে তিনি TMCP ইউনিটের প্রাক্তন সভাপতি, যার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে দক্ষিণ কলকাতার প্রচুর নেতা, মন্ত্রী এবং বিধায়কদের। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার ছবি viral হয়েছে, যেটি শেয়ার করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রশ্ন উঠছে, এই মনোজিৎ কি একদিনই ধর্ষক হয়ে উঠেছে? কলেজ কর্তৃপক্ষ বা তৃণমূলের অন্দরমহল কি জানত না তার অতীতের দাদাগিরির কথা? নাকি রাজনৈতিক ছত্রছায়া তাকে অপরাধের লাইসেন্স দিয়েছিল?
একজন প্র্যাকটিসিং ক্রিমিনাল লয়ার, অথচ কলেজে পড়ে থাকেন পাঁচশো টাকার অস্থায়ী চাকরির লোভে। এটা কি শুধুই অর্থের লোভ, নাকি ক্যাম্পাসে ক্ষমতা চালানোর সুযোগের আস্বাদ? ফিরহাদ হাকিম মুখ খোলেন এবং বলেন, এদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি কোনো সম্পর্ক না থাকে তাহলে তৃণমূলের বহু নেতার সঙ্গে এর এত ঘনিষ্ঠ ছবি কেন? একদিকে দল অস্বীকার করছে, অপরদিকে সোশ্যাল মিডিয়ায় কিছুই আর চাপা থাকছে না। তবে এবার একটা ছোট্ট প্রশ্ন হলো, যদি সত্যিই কোনো সম্পর্ক না থাকে তৃণমূল কংগ্রেসের সাথে, তাহলে এই ছাত্র নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে কেন এত দেরি হচ্ছিল? কেন তাকে বরখাস্ত করতে এত দেরি? আদতে এটা কোনো ধর্ষণের মামলা নয়, এটা বাংলার প্রশাসনের মুখে এক চপেটাঘাত, পশ্চিম বাংলার ছাত্র রাজনীতির এক দৈন্য দশার দলিল। দু হাজার চব্বিশের আরজিকর কাণ্ডের অভয় স্মৃতি এখনো টাটকা। মুর্শিদাবাদের ওয়াকফ সংক্রান্ত অশান্তি, উত্তর দিনাজপুরের শিক্ষক নিগ্রহ, এগুলি কি কোনো আলাদা আলাদা ঘটনা? না, এগুলো এক ভয়ঙ্কর চিত্রনাট্যের পর্ব, যেখানে শিক্ষাঙ্গন মানেই আজ নিরাপত্তাহীনতা। আইনের ছাত্র আইন ভাঙছে, চিকিৎসার ছাত্র মৃত্যু ডেলিভারি করছে। আর তৃণমূল সরকার মুখে নারী সুরক্ষার কথা বললেও প্রতিটি ঘটনাই দেখিয়ে দিচ্ছে যে নারীর শরীর এখানে রাজনৈতিক পুঁজি, আর ছাত্র রাজনীতি মানেই ক্ষমতার গডফাদার সংস্কৃতি। আমরা কি আমাদের মেয়েদের পাঠাবো এমন কলেজে, যেখানে তাদেরকে হুমকি, ভয়, ধর্ষণ, ব্ল্যাকমেল করে ক্ষমতার চক্রে পিষে ফেলা হবে? আমরা কি সমাজকে এমন ভাবে তৈরি করেছি?
যেখানে ছাত্র নেতা মানে ধর্ষক আর প্রিন্সিপাল মানে নির্বিকার দর্শক? প্রশ্ন করতে হবে, কেন গভর্নিং বডি মনোজিৎকে নিয়োগ দিল? কেন কলেজ ক্যাম্পাসে মনিটরিং নেই? কেন মেয়েদের নিরাপত্তা কেবল নির্বাচনী সময় তোলা হয়, বাস্তবে রক্ষা হয় না? যেখানে আইন সেখানে হয়, সেখানেই যদি আইনের ছাত্রীর সাথে ধর্ষণের মতো ঘটনা হয়, তাহলে আইন কোথায়? ন্যায় কোথায়? আমাদের সরকার কোথায়? কসবা ল কলেজের ঘটনা রাজ্যের আরেকটি নৃশংস ঘটনার অধ্যায়। এসব ঘটনা আমরা আগেও দেখেছি, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো এক ছত্রছায়ায় প্রশাসনিক ব্যর্থতা, এক শাসকের নৈতিক ভাঙন। তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন TMCP, যা ছিল ছাত্র রাজনীতির ভরসার জায়গা, সেখানকার বহু নেতা তাদের ক্যাম্পাসকে বানাচ্ছেন অপরাধের কেন্দ্রস্থল। একসময় যে সংগঠন ভরসার নাম ছিল, তার ছাত্র নেতারাই হয়ে উঠছে ধর্ষক, ব্ল্যাকমেলার এবং দাপুটে গুন্ডা। প্রশ্ন উঠে যায়, তৃণমূল কি এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, নাকি আবারও রাজনৈতিক সঙ্গের দায় এড়াতে প্রত্যাখ্যান করেই বাঁচতে চাইবে? নারীদের সুরক্ষা, মেয়েদের উন্নয়ন, কন্যাশ্রী, সে সবই কি তাহলে কাগজে প্রতিশ্রুতি? যদি কলেজ ক্যাম্পাসেও তার ছাত্রীরা নিরাপদ না থাকেন, তাহলে বাংলার প্রতিটি মেয়ে, প্রতিটি মা বোন কোথায় যাবে নিরাপত্তার খোঁজে? আর কত নির্যাতিতা চুপচাপ সহ্য করবেন? আর কত ধর্ষক রাজনীতির ছত্র ছায়ায় বুক ফুলিয়ে ঘুরে যাবেন? এই রাজ্যের ছাত্র রাজনীতি মানেই আজ ক্ষমতার শোডাউন। এই রাজ্যে কলেজ মানেই আজ ভয়ের দুর্গ। এই রাজ্যের আইন মানেই আজ লাফিং স্টাফ। এখন সময় এসেছে প্রশ্ন করার, এই সরকার কি সত্যিই নারী সুরক্ষার পক্ষে? এই সরকার কি সত্যি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারবে, নাকি রাজনৈতিক চক্রান্ত বলে আবার সবকিছু ধামা চাপা পড়ে যাবে? কসবা ল কলেজের কাণ্ড শুধু কোনো কলেজের ঘটনা নয়, এটা একটা সামাজিক ও রাজনৈতিক অবক্ষয়ের বহিঃপ্রকাশ। এবারে মুখ খুলতেই হবে, না হলে কাল কার পালা কেউ জানবে না।